যে যাওয়ার পরে নিজের মা যে কতগুলো কথা আমার শোনাইলো।
তোর লগে কথা কওয়া জুতার বাড়ি খাওয়া এক সমান কথা। ইচ্ছা, নিজের কি ইচ্ছা আগে সেটা চিন্তা করতে হইব যে না আমি আলাদাই খামু, আমি আমার মার লগে খামু না, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দয়া আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো এখানে হলো আপনাদের ভাবি যে সকাল সকাল ডাটা করতে বসে পড়ছে। ডাটাটা কি হবে?
ইলিশ মাছ দিয়ে।
হ্যাঁ, ইলিশ মাছ।
ইলিশ মাছ। হ্যাঁ।
আর কি?
ডাল আর হচ্ছে ভর্তা, ভেন্ডি ভর্তা। ভেন্ডি ভর্তা তো আপনারা খান না অবশ্য।
ভেন্ডি ভর্তা তো প্রত্যেক দিন ভাল লাগে না,
অন্য কিছু নিয়ে আসেন তাহলে, শাক সবজি নিয়ে আসেন।
টাকা নাই, টাকার টেনশন। তো যাই হোক, আপনাদের ভাবি হলো এখানে রান্না বান্নার সব কিছু আয়োজন করতেছে। আর ফ্রিজে কি আছে? মাছ কো মাছ? হ্যাঁ, এটা কি বট নাকি?
মাছ ওদিকে আছে দেখ। হুম।
কেটা দিছে? চাদর।
হ্যাঁ।
আচ্ছা, আর এই জায়গায় এটা কি? এই চিংড়ি মাছটি রয়ে গেছে। আর গুড়া চিংড়িটি কি আছে?
না,
ট্যাংরা মাছ রয়েছে।
গুড়া চিংড়ি নাই, কাসকি মাছ আছে।
মনে হচ্ছে ডাটা দিয়ে ইয়া দেওয়া হইব, কি জানি ওটার নাম, এই ইয়ে শুটকি, চান্দা ইয়া তো কাসকি মাছের শুটকি দিয়া
না,
ওটা দিয়েছে।
ওটা তো আপনি খানই না।
তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন পুরো ভিডিওটা মনোযোগ সহকারে। শারাফাত, শারিফা, শারিফা, এই যে এদিকে তাকাও। এই শারিফা, কি খাইতেছো তোমরা?
না,
শারাফাত কি খাও? হ্যাঁ, কে আনছে বিরিয়ানি?
রাতে মিলাতে ইসলাম মিলাদ থেকে আনছি।
ও, তুমিও গেছিলা? মাশাল্লাহ, পোলা মিলাতে গেছিল না?
নিয়ে যায় না।
তোমার নিয়ে যায় নাই? এই যে ওই যে আমি যেন তোমার ডাক দিছি তুমি শুনছো, ওইরকম তো তোমার একটা কথা বললে তো তুমি শুনো না, এই কারণে তোমার নিয়ে যায় নাই। তুমি তো হচ্ছো তোমার মার মতন, বুঝো না? গাড়তার আমি করবা,
জীবনে মার মতন না।
জীবনও মার মতন না। আরেকজনে কোয়াল এসে যে জীবনও মার মতন না।
ওইটাই কি আমি মোবাইল মোবাইল করি নাকি? নিজের পোলা মেয়ে ওইটাই মোবাইল মোবাইল করে, মোবাইলে লেগে গাল দিবে।
তার ওই যে ওই ডাটা এখন তুরি কাটতাছে। তো এই যে এটি যদি মায় কয়তো তাহলে মনে করেন যে লেগে যেত। কতক্ষণ ধরে এই একই ডাটা কাটতেছে।
একই কারা ডাটা কাটতেছি, উঠটা যে কত কিছু করলাম, ওকে গরম করে দিলাম, ভাত দেখলাম দুই তিনবার করে ভাত ঠিকা দিলাম।
এক ভাত চড়ায় ভাত দুই তিনবার করে দেখতে হয়।
না, ভাত দেখতে না, দেখি রাইস কুকার বসাই দিয়ে দিলাম, হয়ে গেল গা।
ভাত বলো গাইছে, পরে কতক্ষণ পরে যাই দেখুন যে ভাত হয়েছে না না হয়েছে, শেষ।
জি না, ভাতের সাথে ভাত দিলাম, কিছু করতে বলো।
জি না, ওই যে এখান থেকে হলো বড় মামানি ফোন দিছে। তো যাই হোক, সাথে থাকুন আর দেখতে থাকুন। তো এই যে এখানে হলো গা মাছের জন্য আলু কাটতেছে। আর এই যে দেখেন মার সাথে কি নিয়ে হলো গা টুকিটাকি ঝরগা লাগে, এই যে আমি দেখাই দিই। এই যে দেখেন আলু কি কাইটা ওই জায়গায় রাখার জিনিস, দেখছেন আপনারা এখন ওই দেখেন কই রেখে দিছে। তো এটা যদি আমার মায় কইতো এই জিনিসটা নিয়ে ঝরগা লাগতো না? এটা সবাই আপনারা কমেন্ট করে জানাইবেন যে ঝরগা লাগতো না না লাগতো। আর শাশুড়া কলম এইসব জিনিসগুলাই অ্যাকচুয়ালি ধরে, এছাড়া অন্য কোনো জিনিসই আদার্স যে কোনো জিনিস হোক এটা ধরে না। তো যাই হোক, একটু ক্যামেরাটা মনে হয় ঘোলা ঘোলা লাগতেছে, আমি আগে একটু ক্যামেরাটা পরিষ্কার করে নিই। হ্যাঁ ঠিক আছে। তো এইগুলো নিয়ে হলো গা শাশুড়িদের সাথে বউদের সাথে হলো গা মানে একটা ঝগড়া লেগে যায় গা, বুঝছেন? আর ওটা যদি ওই যে আমার মায়ে ওনাকে বলতে যাইবো, ওই সঙ্গে আমার মায়ে খারাপ হয়ে যাবো। যদি আমার বোন বলতে যাইবো তো আমার বোন খারাপ হয়ে যাবো গা, মানে সবাই ওই সঙ্গে মানে খারাপ। কিন্তু খারাপ যেন কে করতেছে, নিজের খারাপের কথাটা কেউই কোনোদিন বলতে পারে না। এটা আমার বউ হোক
নিজের থেকে কেউ কি নিজের ভুল স্বীকার করে?
কি ভুল স্বীকার করবো না, আমি চোখটা দেখতেছি না যে আমার ভুল আছে না না আছে।
হুম। আর কালকে যে নিজে বাইরে গেলেন, যে ভাত খাওয়ার সময় আমি কি কইছিলাম আমার বাপের বাড়িতে মিষ্টি নেওয়ার কথা?
তো কি কইছস?
হ্যাঁ,
ঠিক আছে, তোমার জাত গোষ্ঠীরে দেওয়ানোর কালা আছে, আমার জাত গোষ্ঠীরে দেওয়ানোর কালা নাই।
তো ঠিকই তো দুনিয়া সবারই দেওয়া হয়েছে, আমার মার কথা কইছি ঠিক আছে, এইসব কথা আমি তো বন্ধু বান্ধবের লেগে চলি না, আমার চোখের সামনে যা আমি দেখছি সবারই দেওয়া হয়েছে।
দুনিয়ার সবারে কারে দিছি? আমি আমার বন্ধু বান্ধবরা খাওয়াইছি, তাহলে চোখের সামনে দেখছি মানে তুই আমি মিষ্টি দিলাম ভাবি গো বাড়িতে, খুকি ভাবি গো গ্রামে ছিলাম, ওই জায়গায় তৈরি করছি, এক সবাই দিয়েছি।
কালকে কি
আর হলো কি হ্যাঁ শারমিনের শ্বশুর বাড়িতে দিয়েছি। তা আমার কথা হলো আমি আমার শ্বশুর বাড়িতে যে সময় যাবো ওই সময় আমি নিয়েই যাব।
আর কালকে কি আমি খারাপ কিছু কইছিলাম?
তাই খারাপ কিছু কইছত না যে আমি
খালি কইছি যে ইয়া যে সবারই দিছে আর নিজের জাত গোষ্ঠী সবারই দিছে না, আমার দায়ী দেন নাই। তাহলে আমি কি কইছি?
হুম
নিজে যাওয়ার পরে নিজের মা যে কতগুলা কথা আমার শোনাইলো।
হুম তা শোনানোর কাজ করলে শোনাইবো না?
হ্যাঁ, আমি তো কোনো শোনানোর কাজ করি না, আমি যদি কিছু কইতাম নিজের ভাই বোনের মার সবারই তো লাগে যেত না।
তা তুই কি করবি? হ্যাঁ তোর কি করার আছে?
কি করার আছে না, কিছু কইলে যে পরে তো এগুলো আমার কথা শোনাই কে? আর তুমি কও আমার লিয়ে কি আলাদা খাইবা নাকি এক লগেই থাকবা? এত কথা আমি শুনতে পারবো না।
তোর কি ইচ্ছা?
কি ইচ্ছা তুমি আমার লিয়ে আলাদা খাইবা?
না আলাদা খামো এটা লোক পরের ইচ্ছা, নিজের কি ইচ্ছা আগে হেটা চিন্তা করতে হইব যে না আমি আলাদাই খামো, আমি আমার মার লাগে খামো না, ঠিক আছে, কিংবা আমি তোমার ভাই বোনের লগে থাকুম না খামো না, শেষ।
না আমি খামো ঠিক আছে, এত কথা তো আমি শুনতে পারবো না। আমার এত কথা কি লেগে শুনাবো আমি কিছু কইলে?
এই শাশুড়ি রেডি কইবই,
হ্যাঁ, শাশুড়া কইলে এখন যদি বউ কয় বউ তো খারাপ হয়ে যাবে।
তাহলে বউ কইব কে? তুই দেখস না যে মার লগে মায়ের কথা কইলে আমি কোনো কথা কই না, আর তোর তো কোনো করার প্রয়োজন নাই। আমি জিগামু যে তুমি কাল করে কি কইছো, আমি আইলে জিগামু নে, ঠিক আছে
তো জিজ্ঞেস আপনি আমি কইলাম, এখন আপনি দেখি কি করেন, পরে আমি আমার নামে কব।
ঠিক আছে, আমি আগে মায়া হোক আমি জিগামু নে যে তুমি আরে কি কইছো ওই মিষ্টি নেওয়ার লিগা।
ঠিক আছে।
ওরাই যেন মাথায় থাকে। আমি তো পরের মাইয়া কইলে দোষ করে দেয়।
হ্যাঁ, পরের মায়ের এই কইলে দোষ হয়, ঠিক আছে। আর তুই কথা কবি উল্টা পুল্টা, তোর দোষ হবো না?
আমি তো কোনো উল্টা পাল্টা তো কথা কই নেই,
উল্টা পুল্টা কইছ তো না কইছ, তুই হইয়া হইয়া ভাব, ঠিক আছে।
আমি যেটা লিগেল ওটাই কই।
আর তোর কারণে ওই লোকের বেশিরভাগ এই জায়গায় ঝরকাঝাটি লাগে। আমি নিজে সব কিছু করুম, সুন্দর করে করুম, কোনো ঝরকা লাগবো না, কিছুই লাগবো না।
এ তো কথাই আছে,
তুই কাজকর্ম যা কর সব উল্টা পুল্টা, আর উল্টা পুল্টা করস দেখে ঝরকা লাগে।
পরের মাইয়া একটু দোষ বেশি হয়।
হ্যাঁ, পরের মায়া একটু দোষ বেশি হয়। এতদিন দোষ হয় নাই?
এতদিন দোষ হয়েছে কম হয়েছে, আর বেশি হয়।
এতদিন দোষ হয়েছে, কম হয়েছে, বেশি হয়, ওটার চিন্তা তো পরে। দোষ বেশি হয়েছে, কম হয়েছে,
তুমি লিখে আবার ওরাই ঠিক আছে, আমি তো ঠিক নাই, আর আমি ঠিক থাকতেও পারবো না। এত বছরে যখন আমার কাম কাজ সব কিছু ঠিক হয় না, এই জিনিসটা ঠিক হইব না।
হনে পাইছো একটা সুতা, হন অগদোষ তো দিবি, এটা তো আমি নিজেও জানি, বুঝছিস না? এছাড়া কি কোনো কিছু আসেনি?
নতুন করে সিদ্ধান্ত নিতে হইব কি করা যায়, এখন আর আগের দিন নাই।
না, নতুন করে তো কোনো সিদ্ধান্ত নেওয়ার কোনো জিনিসই নেই এই জায়গায়।
এখন এত কিছু হজম হয় না, হজম হওয়ার দিন শেষ।
হুম, হাতির পাঁচ পাও দেখছো না, এই কারণে হজম হওয়ার দিন শেষ। হাতির পাঁচ পাও যদি না দেখতে তাহলে আবার ঠিকই হজম হইতো, বুঝো নাই কে?
হাতির পাঁচ পা কে দেখছে এরা দেখাই না।
দেখছো তো হাতির পাঁচ পাও? হ্যাঁ, তা হাতির পাঁচ পাও দেখছোস না?
আমার পক্ষে আর সম্ভব না ভাই এরকম করে চলা।
তোমার কাছে কি সম্ভব না সম্ভব এটা আমি এই যে এটা আমি জানা মনে, তুমি যেমন আমার মার, আমি যেমন আমার মার কাছে, আমি তোমার মার কাছে জিগা মনে হয় যে আপনার মাইয়া কি পাইছে জিগান, আর ও কি লিখে এরকম করে, ঠিক আছে। ওই দুদিন পর পর মনে করেন যে এটা ওইটা, ঠিক আছে, এডি লিয়া ঝরকা লাগবো।
আমার মার কাছে জিগাইলে কি আছে, জিগা কি আমার মায় থাকে না আমার মায় দেখে কি ব্যবহার করেন না করেন, আপনার মায় কি করে না করে।
না না, তা তোর গার্জিয়ান কেরা আছে?
ঠিক আছে আমার গার্জিয়ান আছে, কিন্তু আমার গার্জিয়ান দেখতেছে না। আমার গার্জিয়ানের সামনে তো আপনারা ভালো ব্যবহারই করবেন, আমার গার্জিয়ানের সামনে কি খারাপ ব্যবহার করবেন না করেন?
তা আমি তোর লাগে কোনো খারাপ ব্যবহার করছি? এই যে তুই আলুটা কাইটে হেনে রাখছিলি, এটা কি তোর ভালো কাজ না খারাপ কাজ?
এটা হইতেই পারে আমি এই যে বইয়ে একটা রাখছি, এই জায়গায় ওই জায়গায় ভুলে রেখে দিছি,
তো এরকমই তো তুইও কাজ করে তুই দাস,
আমি তো ইচ্ছা করে কই না, আমার তো ভুল ত্রুটি হয়, এটা তো আমি স্বীকারই করি।
ভুল ত্রুটি তো হয়, নিজে কাটতাছে একটা বাড়ি লিয়া বোম, ভুল তো হয় না। এটা যদি আমার মায় করতে যেত, ওই সঙ্গে তোর কাছে আমার মায় খারাপ হয়ে যেত গা।
শাশুড়িরা সবসময় খারাপই হয়, শাশুড়িরা কোনোদিন ভালো হয়নি বোর কাছে, আর বউরা কোনোদিন শাশুড়ির কাছে ভালো হয় না।
হুম, হ্যাঁ, আর ওই যে মানুষের তুলনা দিবা, বুঝো নাই কে? এটা তো আমরা নিজেরাও বুঝি যে কে কি চায়, এদিকে আমি বুঝি না, আমি তো বাদ গই না খাই, বুঝো না? আর আমার বয়স তো এখন সারা ভাতের মতন, যেন আমি কোনো কিছু বুঝি না।
সারা ভাতের মতন বয়স হইব কি, আপনার বয়স 40 পার হয়ে গেছে।
তোর লগে কথা কওয়া জুতার বাড়ি খাওয়া এক সমান কথা। তো যাই হোক, এতক্ষণ আপনাদের ভাবির সাথে আমি চিল্লাচিল্লি করছি, আর চিল্লাচিল্লি করার কারণ আছে। কারণ হয়েছে গা, ও একই কথা বারবার বলতেছে। কালকে হলো গা মা জানি ওরা কী বলছে সেটা আমি এখনও পর্যন্ত জানি নাই। তো আমাকে রাত্রে কোনো কিছু বলে না, হঠাৎ করে দুপুরবেলা বলতেছে। এমনি মেজাজ টেজাজ খারাপ, আর এর ভিতরে যদি ও আমাকে এত কথা বলে তো আমি কী করবো আমি নিজে আসলে বুঝতে পারতেছি না। তো এখানে মারও কইছি যে মা তুমি কোনো কিছু কো না, ও আমার যা কোয়ার তা বলুক, সেটা আর মা শুনতেও আসে না। তো এখন হলো ও চাইতেছে যেন আলাদা মানে খাইবো। তো আসলে আলাদা যেন আমি খামো, আমার মারে আমি কোথায় রাখুম কোন? এখানে আমার ভাইরে নিয়ে সমস্যা হইতেছে, আমার বোন মানে টুকিটাকি একটা ঝামেলার ভিতরে আছে। আর এখন যদি আমি আমার মাকে ছাড়া আলাদা থাকি, এই জায়গায় হলে মনে করেন সম্পূর্ণ একটা দোষের তলে আমি পুরো যাবো সবার কাছে, আপনাদের কাছে হোক, আমার ভাই বোনদের কাছে হোক। আর আমার বউরা কেউ না কেউ অবশ্যই মনে করেন যে মানে উস্কানি দিতেছে এই এরকম আলাদা হওয়ার জন্য। এটা আমি নিশ্চিত, মানে আমি যতটুকু শুনি না, তারপর আল্লাহ মানে না জানে একটা কথা বলা হলো কারণ নিজের ইমানের প্রতি হলো গা মনে করেন যে ভার পড়ে। তো আমি এটাও জানতেছি না। তো ও অবশ্যই এত এই বিয়ের 10 বছর হয়েছে, এই পর্যন্ত করলাম আমার মুখের উপরে, আমার মার মুখের উপরে, আমার বোনের মুখের উপরে, আমার ভাইয়ের মুখের উপরে কোনো সময় কথা কয় না, কারণ আমি যেটা কইছি সেটাই ও শুনছে। কিন্তু ইদানিং কালীন ওর কাছে একটা ফোন দেওয়ার ক্ষেত্রে মনে হয় একটা ফোন দিছে ওই যে আমার বোন, ঠিক আছে। তো আমি চিন্তা করতেছি ওদের বাড়ি থেকে কেউ কেউ ওর আশকারা দিতেছে না আমাদের বাড়ি থেকে কেউ দিতেছে, আমি নিজেও বুঝতে পারতেছি না। আবারও মনে করেন যে ওই যে ওই বাড়ির ওদের সাথে ওগুলো তুলনা দিতেছে। তো আমি কইছি যে কারোর সাথে কারো তুলনা দিবি না, ঠিক আছে, আমার এই জিনিস একবারেই পছন্দ না। তো আমি আসলে কী করবো আমি নিজেও ডিসিশন পাইতেছি না। আর সবাই আমাকে একটু ভালো মন্দ কমেন্ট করে জানান দেন ও মানে আসলে আমি কোথায় যাবো কী করুম, মানে আমি আলাদা একটা সংসার নিয়ে মনে করো দুইটা সংসার চালানো কি ঢাকা শহর থেকে খুব টাফ, এটা আমি নিজে বুঝতেছি। কারণ আমি কামাই কয় টাকা, আমি ওরেই কীভাবে আলাদা রাখবো আর আমি কীভাবে চলবো, মানুষের তো একটা দিক থাকতে হইব। মানুষ না পারতে কী করে জানেন, এই যে এত প্রেশার ক্রিয়েটের ভিতরে মানুষ থাকলে ওই সময় হলো মানুষ নিজের থেকেই কিছু একটা ডিসিশন নিয়ে নেয় যে না আমি এটা করে ফেলাই, তাহলে দুনিয়া থেকে যত ভেজাল সব চলে যাবো। তো আমি তো চাইতেছি না ওরকম আমার সাথে আমার বোর সাথে কোনো কিছু হয়ে যাক, কিন্তু তারপরে ও আমার জিনিসটা বুঝতেই পারতেছে না। আমি আপনাদের ভাবিরে কোনো প্রকারে বুঝাইতে পারতেছি না, মানে মার কথাও সহ্য হইতেছে না আর মারও ওর কথাও সহ্য হইতেছে না। মানে আমি এমন এমন জায়গায় পড়ছি, মানে আমি এদিকেও যেতে পারতেছি না ওদিকেও যেতে পারতেছি না। কী কারণে যেতে পারতেছি না, আসলে আমার দোষটা কোথায়, আমি কি করছি, তারা কেন আমার সাথে একই বারবার বারবার একই কাহিনী করতেছে, আমি কি করব এই জায়গায় আমার দোষটা কি? আমি তো আসলে এটাই জানতে পারতেছি না যে আসলে তোরা কী লিগে আমার এত প্রেশারে রাখতেছ। ক যে আমার এই সমস্যা, তোর সমস্যা থাকলে তুই আমার কবি, আমার মার সমস্যা থাকলে আমার মা আমার কইব। কেউই তো বলতেছে না যে আমার সমস্যাটা কি, আমি কি করবো। আমি তো তোদেরকে নিয়ে আমি কোনো কিছু বুঝতে পারতাছি না।
যে তোদের যদি ভালো না লাগে তোরা একজন এক একজনের মতন যা, আমি আমার মতন বিন্দাস এক জায়গায় চিত হয়ে কাইতে পড়ে থাকি, সেটা আল্লাহ পাক আমার দেখবো না, ঠিক আছে। আর আমি যতটুকু জানি আপনাদের ভাবিকে এমনকি আমার মাকে দুজনকেই মানে কেউ না কেউ উস্কানি দিতেছে। আর এই কারণে হলো আপনাদের ভাবিও বেশি বাইরে গেছে। আর আমি আমার মার কথা কী কম, আমার মাও মনে করেন যে মোটামুটিভাবে মনে করেন যে যেসব যেটা মনে হইতেছে ওসব ওইটাই কইতাছে। আর কির লিগে আমি কইতে যাম আরেক মেয়েরে, ঠিক আছে তুমি থাকবা, আমি তোমার একদিন আমার মারে একদিন কইছি যে মা ঠিকঠাক মতন কাজকর্ম তোমার কাজ করো দোকানে, নিজে কাম করলে নিজে খাইবা নিজে ঘুমাইবা, কোনো চিন্তা বাড়িতে ভালো লাগে না তুমি বাইরে খাইয়া লাইবা, বাড়িতে বাইরে ভালো লাগে না বাড়িতে আইবা, হাঁক থাকলে হাঁক, ডাক থাকলে ডাক। আমি আমার মারে এটা বুঝাইতে পারি না, কির লিগা বুঝাইতে পারি না আমি আজও পর্যন্ত এটা জানি না। আর আসলে না জানার ক্ষেত্রে আমি মনে করেন যে দুই মানে এরকম একটা পজিশনের ভিতরে আছি, আমি এদিকেও কইতে পারতাছি না ওদিকেও কইতে পারতাছি না। তো যাই হোক, আমি অনেক কথাই বলে ফেলাইছি, যদিও আমার কথা ভুল ত্রুটি হয় সবাই আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন আমাকে একটা ডিসিশন দিবেন আপনারা, প্লিজ ভাই আমাকে একটা ডিসিশন দিয়ে আমাকে একটু জানান যেন আমার কী করণীয় উচিত আর আমি কী করব। আসলে আমি এদের দুজনকে নিয়ে আমি কোনো কিছুই পারতেছি না। এখানে সারাফাত শারিফার মুখের দিকে তাকাইলে আমার মনে করেন যে মানে কী কম আমার দুনিয়ার মানে আমার বলার মতো না। আসলে ওরাও একটা টেনশনের ভিতরে আছে যে আব্বুর লগে আম্মুর লগে খালি ঝগড়া খালি ঝগড়া। আমার মা এতটুকু মাইয়া ও করে যে তুমি কেন আমার আম্মুর সাথে ঝগড়া করো। তো যাই হোক, আমি অনেক কথাই বলে লাইছি, তো কথার মাঝে বলতে হতে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে। তো আমরা হলো আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটা ডিসিশন জানাবেন যে আমি কি করলে ভালো হইব আর কোথায় গেলে ভালো হইব।